আমরা অনেক মানুষকে অনেক সময় ভ্যালু দিই না, যার জন্য আমাদের কিন্তু পরে অনেক আফসোস করতে হয়। তো সেই সূত্রেই একটা কথা বলি, অনেক রিলেশনশিপে আছে যে একজন খুবই নত হয় রিলেশনশিপে এবং সে যদি কোনো দোষ নাও করে থাকে তাও সরি বলে, নিজের আত্মসম্মানকে মাটিতে গুঁড়ো করে দিয়ে, মাটিতে মিশিয়ে দিয়ে বারবার সরি বলে রিলেশনটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে। রিলেশনশিপটাকে একটা অক্সিজেন দেয়, যেটা দিলে রিলেশনশিপটা যেন ভালো হয়, আরও ভালো হয় এবং রিলেশনশিপটা যাতে আরও বেশি লংজিভিটি হয়। তো এইসব মানুষকে কখনো তুমি মানে কি বলবো ভ্যালু না দিয়ে কিন্তু রেখো না, ভ্যালু দিও তাদেরকে। তারা হচ্ছে তোমার কাছে একটা গড গিফট, এরাই হচ্ছে তোমার সোলমেট। তো যারা এরকম করে যে নিজের দোষ না থাকা সত্ত্বেও তোমাকে সরি বলছে, তোমার কাছে ক্ষমা চাইছে, তাদেরকে আপন করে নাও, তাদেরকে দূরে ঠেলে দিও না। এরা তোমাকে ভালোবাসে, তাই জন্য তোমার কাছে সরি বলছে বা মাথা নিচু করছে, নিজের সম্মানটাকে মাটিতে ফেলে দিচ্ছে। ইগো নেই এদের মধ্যে এক বিন্দু, তাই জন্য সরিটা বলছে। তো তুমি এটা ভেবো না যে সে নাটক করছে তাই জন্য সরি বলছে, বারবার ক্ষমা চাইছে, এটা কিন্তু ভেবো না। সে রিলেশনশিপটাকে চালিয়ে নিয়ে যেতে চায় এবং রিলেশনশিপটাকে সে খুব যত্ন করে, তোমাকেও খুব যত্ন করে, যার জন্য সে সরিটা বলছে, নিজে থেকে বলছে। হয়তো দোষ তোমার, কিন্তু সে সরি বলছে। তা বলে এটা না কিন্তু যে সে তার কোনো ভ্যালু নেই, তা বলে এটা না কিন্তু যে তার কোনো রেসপেক্ট নেই। তুমি তাকে রেসপেক্টটা দাও, তুমি তাকে ভ্যালুটা দাও যে তোমাকে সরি বলছে রিলেশনশিপটাকে ঠিক করে নিয়ে যাওয়ার জন্য। হয়তো তার এখানে কোনো দোষই নেই, ত্রুটি নেই, ভুল নেই, তবু বলছে, রিলেশনশিপটাকে বাঁচিয়ে রাখার জন্যই বলছে এবং তোমার সাথে সে থাকতে চায় তাই জন্য বলছে। তাহলে এটা না যে তুমি তার সাথে কুকুরের মতো ব্যবহার করবে, তাই না? এটা কি ঠিক? তুমি একটা মানুষকে মানুষ হিসেবে দেখছো না, তুমি তাকে রেসপেক্ট করছো না। সরি চাইছে, হ্যাঁ যাক গিয়ে, ও আমাকে চেনবাই পড়ে থাকবে, হ্যাঁ তোমাকে ভালোবাসে। কিন্তু এই মানুষগুলো যখন একটা অভিমান নিয়ে চলে যাবে না, তখন তুমি অবাক হয়ে যাবে, এই না আমাকে ভালোবাসতো, আমাকে ছাড়া এখন তাহলে কী করে আছে? ওই যে অভিমানটা নিয়ে নিল যে আমি যতবারই ক্ষমা চাই, যতবারই যাই করি না কেন, আমার সেলফ রেসপেক্ট আমি মাটিতে মিশিয়ে দিই না কেন, এই মানুষটা আমাকে বোঝে না, বোঝার চেষ্টা করে না, এই মানুষটা আমাকে কোনো মূল্যই দেয় না, ভালোবাসা তো দূরের কথা। তাই তুমি যে মানুষটাকে মূল্য দিতে চাও না, তাই তুমি তাকে ভালোবাসো কী করে? তো সেই জন্যই বলছি যে সরি বলছে তাকে ছোটো ভেবো না কিন্তু। সরি যে চায় সে কখনো ছোটো হয় না। ছোটো হচ্ছে তুমি, যে তুমি তাকে ক্ষমা পর্যন্ত করতে পারছো না। সে তো নিজে থেকে সরি বলছে, তুমি তাকে ক্ষমা করতে পারছো না। তোমাকে তো সরি চাইতে হয়নি সম্পর্কে, সেই চাইছে, তাও তুমি তাকে ক্ষমা করতে পারছো না। ছোটো তুমি। তাই এটা একটু ভেবে দেখো। রিলেশনশিপে যদি তুমি থাকো এবং এমন ব্যক্তি যদি তোমার জীবনে আসে যে তোমাকে নিজে থেকে সরি বলে মানিয়ে নিচ্ছে, তাকে যেতে দিও না, আগলে রেখো ভালোবেসে। কারণ এরম মানুষ তোমার জীবনে আর আসবে বলে তোমার মনে হয় না। আর এরাই হচ্ছে তোমার সোলমেট। তোমরা অনেকেই জানতে চাও যে সোলমেট কীরকম হয়, এরকমই হয় যে তোমাকে।